হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং তোমাদের সবাইকে। তোমরা কেমন আছো বন্ধুরা? সঙ্গীতা লাইফস্টাইলে তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি নিয়ে চলে এসেছি আবার নতুন একটা রেসিপি। তো রেসিপিটা কি দেখাচ্ছি তো দেখতে থাকো বন্ধুরা। আজকের আমি দেখাবো চিকেন পকোড়া। তার জন্য আমাদেরকে এখানে কি কি লাগছে উপকরণগুলো দেখে নাও। তো আমি চিকেন পকোড়া বানানোর জন্য কিন্তু আমি চিকেনগুলোকে টুকরো টুকরো করে নিয়েছি। তারপরে সামান্য কিছু পরিমাণ সাদা তেল, আদা, রসুন, কাঁচা লঙ্কা বাটা দিয়ে নিলাম। তারপরে কিন্তু এখানে আমি কি কি অ্যাড করছি তোমরা একটু দেখে নাও। সন্ধেবেলা একটু টিফিন বানিয়ে ফেলবো সকলের জন্য, একটু স্ন্যাক্স টাইপের খাবার আমি এখানে বানিয়ে নিচ্ছি। তারপরে আমি একটা ডিম একটা ভালো করে ভেঙে এটার যে ডিমটা আছে সেটা দিয়ে ভালো করে আমি একটু মাখাচাকা করে নেব। মানে আমি যে ডিম মানে মাংসগুলো টুকরো টুকরো নিয়েছিলাম সেই মাংসর পকোড়া করার জন্য কি কি লাগে তোমরা দেখে নিতে পারলে। তো সাদা তেল, আদা, রসুন, কাঁচা লঙ্কা আর আমি এখানে দিলাম একটা ডিম ভালো করে ফাটিয়ে নিলাম। তো খুব সুন্দরভাবে এই মশলাগুলো ভালো করে মিক্স করে নিতে হবে বন্ধুরা। আর আরেকটা জিনিস তোমরা খেয়াল করবে, এই যে আমি মাংসগুলো এখানে টুকরো টুকরো করে নিয়েছি পকোড়া করার জন্য, এটা তোমরা চাইলে একটু বড় সাইজও করতে পারো, আবার একটু ছোট সাইজও করতে পারো। তারপরে আমি এখানে দিয়ে নিচ্ছি কিন্তু বন্ধুরা ময়দা। আমি ময়দা দিয়ে দিলাম এখানে। তারপরে আমি এখানে দিয়ে নেব কিন্তু কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার এটা জিনিসটাকে কিন্তু ভালো করে মাংসর মধ্যে মানে মশলাগুলো ধরতে সাহায্য করবে। তো আমি এখানে পরিমাণ মতো এখানে অল্প কিছুটা পরিমাণ কিন্তু কর্নফ্লাওয়ার আমি দিয়ে নিলাম। আর প্রত্যেকটা জিনিস উপকরণ কিন্তু খুব মানে তোমাকে পরিমাণ মতো দিতে হবে, কারণ পকোড়াটা কিন্তু পুরোপুরি নির্ভর করে মশলার ওপরে। তো সেই জন্য পরিমাণ মতো দিয়ে নেবে। তো দেখো এখানে আমি একটু কালারের গুঁড়ো মশলাও কিন্তু দিয়ে নিয়েছি। আর আমি কিন্তু নুন এখন দিচ্ছি, দেখতেই পাচ্ছ সেটাও স্বাদ মতো। আর এই নুনটা কিন্তু একটু তোমরা কম করে দেবে, কারণ বেশি হয়ে গেলে কিন্তু পকোড়া তোমরা খেতে পারবে না। তো দেখতেই পেলে কি কি উপকরণ আমি ব্যবহার করলাম। আর ভালো করে কিন্তু আমি এখানে পুরো ম্যারিনেট করে নিচ্ছি। আর এই মাংসর পকোড়াটা মানে পকোড়া করার জন্য, চিকেন পকোড়া করার জন্য কিন্তু আমাদের এখানে ভালো করে এই ম্যারিনেটটা ভীষণ ভীষণভাবে জরুরি। এই ম্যারিনেটটা যত ভালো হবে বন্ধুরা, ততই কিন্তু চিকেন পকোড়াটা খেতেও দুর্দান্ত হবে। তো সেটা তোমাদের অবশ্যই মাথায় রাখতে হবে। আর পরিমাণ মতো কিন্তু মশলাটাও দিয়ে নিতে হবে। তো দেখতেই পাচ্ছ আমি ভালো করে মশলা দিয়ে কিন্তু ভালো করে মাখিয়ে নিয়েছি। আর এটা আমি কিছুক্ষণের জন্য কিন্তু ম্যারিনেট করে রেখে দেব, প্রায় আধা ঘন্টার মতো আমি এটা ম্যারিনেট করে রেখে দেব। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা আমি কি সুন্দরভাবে ম্যারিনেটটা করে নিয়েছি। আর দেখতে যেমন সুন্দর লাগছে, আর যখন ভাজা হয়েছিল তখন কিন্তু খেতে অসাধারণ হয়েছিল। তো দেখতেই পেলে আমি ম্যারিনেট করা হয়ে গেছে। আর এটা কিন্তু আমি আধা ঘন্টার জন্য কিন্তু রেখে দেব, আর সেটাও আমি ফ্রিজে রেখে দেবো, একটা ঢাকনা দিয়ে চাপা দিয়ে কিন্তু আধা ঘন্টার জন্য আমি রেখে দেব। আধা ঘন্টা পরে আমি ফিরে আসবো তোমাদের সাথে। আর এইদিকে দেখো বাচ্চাটা কিন্তু খেলা করছে, আর এইদিকে ও একটু খেলছে, একটু দুষ্টুও করছে, আর ওর মায়ের সাথে একটু খেলছে। আর এখানে সন্ধেবেলা একটু চা নিয়েও চলে এসেছি আমি, সবাইয়ের জন্য চা নিয়ে চলে এসেছি। আর এখানে বাবাকে আমি পকোড়া ভাজতে বসিয়ে দিয়েছি। আর দেখো গরম তেল দিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে কড়ার মধ্যে। আর তারপরে আমার বাবাকে বললাম, বাবা তুমি পকোড়াগুলো একটা একটা করে একটু ভেজে নাও, সময় লাগবে তো। তো বলতে বাবা পকোড়াগুলো ভাজছে, আর আমি একটু পাশে দাঁড়িয়েছিলাম, আর আমার বর কিন্তু ক্যামেরা করছিল, মানে জামাই ক্যামেরা করছে, শ্বশুরমশাই পকোড়া ভাজছে। এটা হচ্ছে লেটেস্ট ছিল আমার এই ভিডিওতে, লেটেস্ট হচ্ছে জামাই ক্যামেরা ধরে আছে আর শ্বশুর পকোড়া ভাজছে, তো চিকেন পকোড়া তাও আবার। তো তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও, কারণ তোমাদের একটা কমেন্টে আমার কিন্তু ভিডিও করার অনুপ্রেরণা, আমি আরও সামনের দিকে এগাতে পারি, মানে আমার আরও আমি মনোবল পাই, শক্তি পাই ভিডিও করার জন্য। তো দেখো বন্ধুরা প্রায় আমার বাবা এক এক করে দিয়ে দিচ্ছে, আর সমস্ত কিছু কিন্তু ভালো করে মানে যখন মাখানো ছিল ম্যারিনেটটা করা হয়েছিল বলেই কিন্তু একদম দেখো মাংস থেকে কিন্তু মশলাগুলো ছেড়ে ছেড়ে যাচ্ছে না। আর মশলা কিন্তু গুলো খুব পরিমাণ মতো দিতে হয় বন্ধুরা, তো তোমরা সেটা দেখতেই পেরেছো যখন আমি ম্যারিনেট করেছিলাম। তারপরে দেখো এটা বাবা একটু ওলট পালট করে নিচ্ছে, কারণ ভালো করে একদিকে লাল একদিকে সাদা হলে তো ভালো দেখতে লাগবে না বন্ধুরা। তো সেই জন্য একটু এপা এপিট ওপিট করে ভালো করে আমার বাবা চিকেন পকোড়াগুলো কিন্তু ভেজে নিচ্ছে। আর দেখতে কিন্তু সুন্দর হয়েছিল, খেতেও সুন্দর হয়েছিল। তো দেখতেই পাচ্ছ পকোড়াগুলো প্রায় ভাজা হয়ে গেছে। তো বাবা আরেকটু কিছুক্ষণ নাড়াচাড়া করবে, তারপরে কিন্তু তুলবে। তো তোমরা দেখতে থাকো বন্ধুরা, আর কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও বন্ধুরা। তো সঙ্গে থাকো, পাশে থাকো বন্ধুরা, এবং দেখতে থাকো।
তো দেখো চিকেন পকোড়াগুলো ভাজা হয়ে গেছে এবং বাবা একটা পাত্রের মধ্যে সমস্ত পকোড়াগুলো তুলে নিচ্ছে বন্ধুরা। তারপর কিন্তু আমি ভালো করে একটা পাত্রে সাজিয়ে কিন্তু প্লেটের মধ্যে সাজিয়ে আমি সার্ভ করব। আর আমার বাড়িতে অতিথি এসেছিল, তোমাদেরকে আমি বলেইছিলাম যে আমার বাড়িতে অতিথি এসেছিল, সেই উপলক্ষেই কিন্তু আমি এইগুলো করেছিলাম। স কথাতেই বলে অতিথী নারায়ণ, তো আমি অতিথিকে আমার যথাসাধ্য করার চেষ্টা করেছিলাম। অতিথির মধ্যেই কিন্তু ভগবান বাস করে। তো স্যালাডে রেডি করে নিয়েছিলাম শসা, পেঁয়াজ আর টমেটো সস দিয়ে ভালো করে সাজিয়ে সার্ভ করে দেব আমার বন্ধু এবং বন্ধুর বরকে দিয়ে দেবো, বান্ধবী বান্ধবীর বরকে। তো ভিডিওটা আমার এত পর্যন্তই ছিল বন্ধুরা, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। অবশ্যই যারা নতুন আছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। চলো বন্ধুরা, দেখা হবে তোমাদের সাথে নেক্সট আবার কোনো ভিডিওতে। তো চলো আজকের মতো টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো। আমি তোমাদের কাছে নিয়ে চলে আসবো নতুন আবার একটা ভিডিওতে বা ব্লগে। চলো আজকের মতো টাটা।